একবার একটা শরীর প্রাপ্ত হওয়ার পরে সেই শরীরের ইন্দ্রিয় অনুযায়ী পরবর্তী শরীর আমরা নিজের ইচ্ছা অনুযায়ী প্রাপ্ত হব। সেখানে কোনো গ্যারেন্টি নেই যে আমরা একটি মনুষ্য শরীরই প্রাপ্ত হব। তা নির্ভর করবে আপনার কর্মের ওপরে। কর্মের ওপরে নির্ভর করবে কেমন শরীর আমাদের প্রাপ্ত হবে। যদি আমরা দেবতার মতো কর্ম করে থাকি তাহলে আমাদের দেবতার শরীর প্রাপ্ত হবে, আর যদি কুকুরের মতো কর্ম করে থাকি তাহলে কুকুরের মতো শরীর প্রাপ্ত হবে। এতে কোনো সন্দেহই নাই। মৃত্যুর সময় আমাদের ভাগ্য আমাদের হাতে থাকে না, সেটা প্রকৃতির হাতে থাকে। এটা আমাদের কর্তব্য নয় যে আমাদের পরবর্তী জন্মে কী শরীর পাওয়া যাবে সে বিষয়ে কল্পনা করা। বর্তমানে আমাদের একটু বোঝা উচিত যে এই মানব শরীর আমাদের আধ্যাত্মিক চেতনা, কৃষ্ণ ভাবনাকে বিকশিত করার একটা সুবর্ণ সুযোগ ঈশ্বর আমাদের দিয়ে থাকেন। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের দিয়ে থাকেন এই সুন্দর মানব শরীর, যে মানব শরীরে আমরা আধ্যাত্মিক চেতনাতে উন্নত হতে পারি, ঈশ্বরের সাধন ভজন করতে পারি। এটা একটা সুবর্ণ সুযোগ ভগবান আমাদের দিয়ে থাকে। তাই আমাদের খুব শীঘ্রই রাধেশ্যামের সেবায় নিযুক্ত হওয়া উচিত। তাহলেই আধ্যাত্মিক জীবনে আমরা অগ্রগতি হতে পারব। আমাদের সদা সর্বদা প্রস্তুত থাকতে হবে, মৃত্যুর সম্ভাবনা কখনো এড়ানো যাবে না। আমাদের এটা আশা করা উচিত নয় যে অন্য মানুষেরা মৃত্যুবরণ করছে কিন্তু আমি বেঁচে থাকব। যদি প্রত্যেক মানুষ মৃত্যুবরণ করে তাহলে আমি কিভাবে জীবিত থাকব? তাই মৃত্যু তো আমার হবেই। তাই মৃত্যু হবার আগে যতক্ষণ পর্যন্ত এই মানব শরীর রয়েছে, বুদ্ধি রয়েছে, যত সময় ভগবান শ্রীকৃষ্ণের সেবায় নিজেকে নিযুক্ত রাখা যায়, রাখা উচিত। তবেই আমাদের আধ্যাত্মিক চেতনা উন্নত হবে, ভগবানের কাছে আমরা পৌঁছাতে পারবো এবং আমাদের দেবতার মতো হলেও কিছুটা তাদের কাছে থাকতে পারবো। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আবার দেখা হবে পরের ভিডিওতে। অ্যাস্ট্রোলজি শরণম চ্যানেলের পক্ষ থেকে বন্ধুরা আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।
যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনার আপনজনদের কাছে ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। কীরকম ভিডিও আপনাদের পছন্দ আমাদেরকে জানাবেন, আমরা সেই মতো আপনার মনের মতন ভিডিও নিয়ে আসব। অবশ্যই আমরা এই চেষ্টাতে নিজেকে সংকল্প করলাম, রাখবো।